নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। জেমস ডেভিড ভ্যান্স। জেমস ডেভিড ভ্যান্স হলেন একজন মার্কিন রাজনীতিবিদ, যিনি আমেরিকার বর্তমান ভাইস প্রেসিডেন্ট। ভারতের সাথে তার একটি বিশেষ সংযোগ রয়েছে। আসলে তার স্ত্রী উষা চিলুকুরি ভ্যান্স ভারতীয় বংশোদ্ভূত। উষা চিলুকুরি ভারতের অন্ধ্রপ্রদেশের মেয়ে, যারা ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে বসতি স্থাপন করেছিল। ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণকারী উষা চিলুকুরি একটি জাতীয় আইন সংস্থার আইনজীবী। ভ্যান্সের সাথে পরিচয় হয় উষা চিলুকুরির, যখন তারা দুজনেই ইয়েল ল স্কুলের ছাত্রছাত্রী ছিলেন। পরের বছর তারা কেনটাকিওতে একটি অন্তর্ধর্মীয় বিবাহ অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যেখানে উষা চিলুকুরি হিন্দু এবং ভ্যান্স খ্রিস্টিয়ান হওয়ার কারণে অনুষ্ঠানটি এই বৈচিত্র্যকে সম্মান করে আয়োজন করা হয়। খ্রিস্টিয়ান এবং হিন্দু উভয় ধরনের বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে তাদের সাংস্কৃতিক পটভূমিকে সম্মান জানিয়েছিলেন। তাদের বিয়েতে ভ্যান্সের বেস্ট ফ্রেন্ড জামিল জিভানি বাইবেল থেকে পাঠ করেন এবং হিন্দু পণ্ডিত বরকনেকে আশীর্বাদ করেন। তাদের দুজনেরই তিনটি সন্তান রয়েছে। তাদের নাম ইভান, বিবেক ও মিরাবেল। তাদের সন্তানদের নিয়ে সিনসিনাটিতে বসবাস করেন। তার লিখিত নিজের স্মৃতিকথা হিলিবিলি এলিজি নিউ ইয়র্ক টাইমসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই হয়ে ওঠে এবং দু হাজার কুড়ি সালে এটি অস্কার মনোনীত ফিচার ফিল্ম হিসাবে তৈরি হয়। হিলিবিলি এলিজির একটি চলচ্চিত্রে রূপান্তরিত দু হাজার কুড়ি সালে নেটফ্লিক্সে মুক্তি পায়। এটিতে দারিদ্র্য, মাদকাসক্তি, তার লালন পালনের বর্ণনা দেয়া হয়েছে। তিনি নিজেই একটি নির্যাতনকারী পরিবারে বেড়ে ওঠেন। তার বাবা একজন মদ্যপ ছিলেন, যিনি তার মা বনি ভ্যান্সকে মারধর করতেন। তিনি দীর্ঘদিন ধরে এভাবেই জীবনযাপন করেছিলেন। তিনি ছোট থাকাকালে তার মা বাবার বিচ্ছেদ ঘটে। তার মা মাদকাসক্তি ছিলেন এবং মাঝে মাঝে তার ছেলের প্রতি সম্পূর্ণ অবহেলা করতেন এবং অমানবিকভাবে প্রচণ্ড মারধর করতেন।
কখনো কখনো এতটাই ভয়ঙ্কর হয়ে যেতেন যে তিনি ভয় পেতেন যে তার মা তাকে হত্যা করবেন। ভ্যান্স তার আত্মজীবনী হিলিবিলি এলিজি বইতে উল্লেখ করেছেন যে তিনি ওহাইওর মিডল টাউন শহরে একটি নিম্ন আয়ের পরিবারে বড় হয়েছেন। তার মা এবং দাদি তাকে এককভাবে লালন পালন করেছেন। ভ্যান্সের পরিবার কঠিন জীবনের সম্মুখীন হয়েছিলেন। ভ্যান্স লিখেছেন যে তিনি দরিদ্র শৈশব পার করেছেন এবং তার মা মাদকাসক্তির সাথে লড়াই করেছিলেন। তার বই হিলিবিলি এলিজি প্রকাশের পর লাইমলাইটে এসেছিলেন। জেডি ভান্সের বইটি আমেরিকায় সমাদৃত হয়েছিল এবং একটি বেস্ট সেলার হয়ে ওঠে। মিস্টার ভান্স তার বইতে লিখেছিলেন, হিলিবিলি এলিজি হল জে ডি ভান্সের লেখা দু হাজার ষোলো সালের সর্বাধিক বিক্রিত স্মৃতিকথা। চলচ্চিত্রে রূপান্তরিত এই বইটি ভ্যান্সের রাজনৈতিক কেরিয়ার শুরু করতে সাহায্য করেছিল। হিলিবিলি এলিজিতে ভ্যান্স ওহাইও এবং কেনটাকিওতে তার বেড়ে ওঠার গল্পগুলি ব্যবহার করে, যেখান থেকে সে শেষ পর্যন্ত পালিয়ে গিয়েছিল। তিনি তার মামাও এবং পাপাও, তার মায়ের বাবা ও মায়ের প্রতি তার অবিরাম স্নেহ এবং তাদের দ্বারা তার মধ্যে যে জীবন শিক্ষা এবং মূল্যবোধ স্থাপন করা হয়েছিল তা নিয়ে তিনি মর্মস্পর্শীভাবে লেখেন। ভ্যান্স হতাশার জীবন থেকে বেরিয়ে আসার পথ দেখতে শুরু করেছিলেন। তিনি স্পষ্টভাবে লেখেন যে তিনি স্বীকার করেন যে তিনি ভাগ্যবানদের মধ্যে একজন, কারণ তিনি হলেন উষা চিলকুড়ি। আমি নিজের উপর বিশ্বাস করার আগে সে আমাকে বিশ্বাস করত। জেডি ভান্স একটি সাক্ষাৎকারে বলেছিলেন কিভাবে উষা চিলকুড়ি তার একটি ঝামেলাপূর্ণ লালন পালন থেকে একজন সর্বাধিক বিক্রিত লেখক এবং মার্কিন সিনেটর হওয়ার যাত্রায় তাকে সমর্থন করেছিলেন। তার সমর্থন তাকে তার স্মৃতিকথা হিলিবিলি এলিজি সম্পূর্ণ করতে সাহায্য করেছিল, যা তাকে জনসাধারণের দৃষ্টিতে তুলে ধরেছিল। প্রচারণা সমাবেশ, নীতিগত অনুষ্ঠান বা রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগদান করা যাই হোক না কেন, ভ্যান্স প্রায়শই তার স্ত্রী উষা চিলকুড়ি এবং তাদের সন্তানদের পাশে উপস্থিত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।